বিসমিল্লাহির রাহমানির রাহিম। মরু অঞ্চলের এক ছোট্ট গ্রামে একজন বৃদ্ধ ব্যক্তি বাস করতেন। তার নাম ছিল আবদুল্লাহ। তিনি একসময় ছিলেন একজন ধনী ব্যবসায়ী, কিন্তু সময়ের চক্রে তার সম্পদ, পরিবার এবং প্রিয়জন সবাইকে হারিয়ে ফেলেছেন। তার স্ত্রী মারা গেছেন অনেক আগেই, সন্তানরা তাকে ছেড়ে দূরে চলে গেছে। এখন তার জীবনের শেষ দিনগুলো একাকী কাটছিল। একদিন তিনি গ্রামের মসজিদে গিয়ে বললেন, এই দুনিয়াতে আমার কেউ নেই, আমি একেবারে একাকী। তার কণ্ঠে ছিল গভীর বেদনা। ইমাম সাহেব আবদুল্লাহর কথাগুলো শুনে মৃদু হেসে বললেন, আবদুল্লাহ চাচা, আপনি কি জানেন একজন এমন আছেন যিনি কখনোই আপনাকে ছেড়ে যাননি? আবদুল্লাহ বিস্মিত হয়ে বললেন, কে? আমার কেউ নেই গু। ইমাম সাহেব quran এর একটি আয়াত তিলাওয়াত করলেন, আমি বান্দার গর্দানের শিরার চেয়েও নিকটবর্তী গু। সূরা কাফ এক ছয়। ইমাম বললেন, আল্লাহ আপনার সঙ্গে আছেন। তিনি আপনার প্রত্যেকটা দুঃখ কষ্ট দেখছেন। আপনি যদি তার কাছে ফিরে আসেন, তিনি আপনার সব একাকিত্ব দূর করবেন গু। এই কথা শুনে আবদুল্লাহর মনে শান্তি এল। তিনি আল্লাহর কাছে চোখের পানিতে দোয়া করলেন। এরপর থেকে তিনি প্রতিদিন ফজরের পর quran তিলাওয়াত করতেন, নামাজ পড়তেন এবং আল্লাহর জিকির করতেন। কিছুদিন পর গ্রামে একটি দুর্যোগ দেখা দিল। সবাই জানল আবদুল্লাহ দানশীল ব্যক্তি ছিলেন, তাই তিনি তার সঞ্চিত অর্থ দিয়ে গ্রামের দরিদ্রদের সাহায্য করলেন। ধীরে ধীরে মানুষ তাকে ভালোবাসতে শুরু করল। গ্রামের যুবকরাও তার সঙ্গ নিত। একদিন এক যুবক তাকে বলল, চাচা, আপনি তো বলেছিলেন এই দুনিয়াতে আপনার কেউ নেই, কিন্তু এখন পুরো গ্রামই আপনার পরিবার গু। আবদুল্লাহ হেসে বললেন, আমার কেউ নেই বলেই ভেবেছিলাম, কিন্তু আল্লাহ আমাকে দেখিয়েছেন যে তিনি আছেন, আর তার জন্যই এই মানুষগুলো আমার পাশে এসেছে গিউ। গল্পটি থেকে শিক্ষণীয় বিষয় হল, জীবনে কখনো একাকিত্বে ভুগবেন না। আল্লাহ আমাদের প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে আছেন। মানুষকে ভালোবাসুন এবং তাদের সাহায্য করুন। আল্লাহ তার মাধ্যমে আপনাকে আরও অনেক ভালোবাসার সুযোগ করে দেবেন।